আমার আজকের রেসিপি হেলদি এবং টেস্টি tiffin recipe. এখন দেখো একটা বাটির মধ্যে পনিরটা নিয়েছি, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি হেলদি এবং টেস্টি tiffin recipe. এই টিফিন রেসিপিটা এই গরমের জন্য একদম উপযুক্ত একটা টেস্টি এবং হেলদি রেসিপি, যেটা একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়রাও পর্যন্ত খেতে পারবে। আর বড়রা খেতে চাইলে কিভাবে বানিয়ে নিতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখে নাও আজকের রেসিপিটা। এখানে কিছুটা পরিমাণ পনির নিয়েছি, একশো গ্রাম টক দই, দুশো গ্রাম সুজি, একটু ধনে পাতা, পেঁয়াজ কুচি, অল্প একটু গ্রেট করে নিয়েছি আদা, অল্প করে একটু আটা নিয়েছি। আটার ব্যবহারটা দেখিয়ে দেবো পরে। দেখো আমি পনিরটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। সমস্ত পনিরটা আমি এখানে টুকরো করে নিয়েছি। যদি তোমাদের হাতের কাছে পনির না থাকে দেবে না, তবে পনিরটা দিলে টেস্টি হয়ে যায়, বাচ্চারা খেতে চাইবে। এইরকম ঠিক ছোটো ছোটো করে আমি পনিরটা কেটে নিলাম। এখন দেখো একটা বাটির মধ্যে পনিরটা নিয়েছি, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর দেবো স্বাদ মতো নুন। নুন গোলমরিচ দিয়ে পনিরের টুকরোগুলোকে ভালো করে মেখে নেব। দেখো সুন্দরভাবে আমি মেখে নিলাম পনিরটা। এখন আমি ব্যাটারটার দিকে চলে যাব। একটা পাত্র নিয়েছি, এখানে আমি দুশো গ্রাম প্যাকেটের এক প্যাকেট সুজি নিয়েছি। সম্পূর্ণ সুজিটা আমি নিলাম। এখানে লাগবে একশো গ্রাম টক দই। দুশো গ্রাম সুজি আছে, একশো গ্রাম টক দই নিলাম। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এইরকম অল্প অল্প করে জল দিচ্ছি, জল দিতে দিতে একটা ঘন ব্যাটার আমি তৈরি করব। আমি যে আটাটা নিয়েছিলাম, আটার ব্যবহার করছি দুশো গ্রাম সুজির জন্য চা চামচে তিন চামচ পরিমাণ আটা নিয়েছি। এতে বাইন্ডিংটা খুব সুন্দর হবে, আর যেহেতু এটা গমের আটা, এটা শরীরের পক্ষে ক্ষতি নেই। তোমরা চাইলে ময়দা দিতে পারো, তবে আমি হেলদি হিসেবে বানাচ্ছি যেহেতু আমি এখানে আটা দিলাম। আটা, সুজি এবং দই সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে দেব গোটা জিরে। এখানে গোটা জিরেটাই দিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। তোমরা গুঁড়ো জিরে এখানে ইউজ করবে না। গোটা জিরে দিলাম। দিলাম গ্রেট করে রাখা আদা, একদম অল্প পরিমাণ। এখানে আমি দিয়ে নেব কুচিয়ে রাখা ধনে পাতা এবং কুচিয়ে রাখা পেঁয়াজ। তোমরা চাইলে এখানে বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারো, গাজর দিতে পারো বা ক্যাপসিকাম দিতে পারো। তো ধনে পাতা, পেঁয়াজ দিয়ে আমি আবারও ব্যাটারটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন অল্প করে একটু গোলমরিচ দিচ্ছি, যেহেতু একদম ছোট বাচ্চারা খাবে, ঝাল দিইনি কি কোনো রকম ঝাল এখানে ব্যবহার করিনি আমি, শুধুমাত্র একটু গোলমরিচ দিয়েছি। গোলমরিচ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছ বেশ ঘন ব্যাটার, অতিরিক্ত ঘন না, তবে মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এটাকে দশ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি এটাকে বানিয়ে নেব। তাওয়াটা যখন গরম হয়ে যাবে, ননস্টিকের প্যানটা যখন গরম হয়ে গেল, তোমরা এমনি প্লেন কড়াতে বা প্লেন চাটুতেও এটা বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। চাটুটা ভালো করে গরম হয়ে গেলে একদম ফ্লেমটাকে লোতে দিয়ে দেবে। লোতে দিয়ে লো ফ্লেমে আমি এক এক থেকে দু হাতা করে দেব, খুব বেশি দেব না। যতগুলো ধরবে একটা তাওয়ার মধ্যে ততটা দিয়ে দেব। এখানে আমি দুটো দিলাম, এক হাতা করে দিয়েছি, অল্প অল্প করে আবারও একটু দিয়ে দিলাম, এর থেকে বেশি দেব না। একদম ফ্লেমটা লোতে আছে। আর যে পনিরটা আমি মিক্সড করে রেখেছিলাম নুন এবং গোলমরিচ দিয়ে, সেই পনিরটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। পনিরের টুকরো কয়েকটা টুকরো করে দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে এটাকে হতে দেব ঠিক এক মিনিটের মতো, ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে হতে দেব। দেখো এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, তবে ফ্লেমটা এখনও পর্যন্ত লোতেই আছে। অল্প করে আবারও একটু তেল ছিটিয়ে দিলাম ব্রাশের মাধ্যমে, দিয়ে আমি এটাকে উল্টে দেব। খুব সহজে উঠে গেল, যেহেতু আটাটা ছিল, বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে, খুব সহজে উঠে যাবে। উল্টে দিলাম। আবারও লো ফ্লেমে আমি এক মিনিটের মতো আর দেবো না, দশ সেকেন্ডের মতো রাখবো লো ফ্লেমে। দশ সেকেন্ড হয়ে যাবার পর ফ্লেমটাকে আবারও একটু বাড়িয়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব। দেখতেই পেলে পনিরগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একদম অল্প তেলে তৈরি হয়ে গেল। বাচ্চারা খুব ভালোবাসবে খেতে এই রেসিপিটা, তোমরা বানিয়ে দেবে বাচ্চাদেরকে। এবার বন্ধুরা আমি বড়দের জন্য দেখাচ্ছি, দেখো একই প্রসেস, শুধুমাত্র আমি লঙ্কার ব্যবহারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম লো ফ্লেমে তেলটাকে ব্রাশ করে নিয়ে আমি এক থেকে দেড় হাতার মতো করে দিয়ে দেব। এক হাতা অল্প করে একটু দিয়েছি, বেশি দিলাম না। দিয়ে পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি।
পনিরের টুকরোগুলো দিয়ে এটাকে আমি এক মিনিটের জন্য ঢেকে দেব। তবে ঢেকে দেওয়ার আগে যেহেতু বড়রা খাবে, এরম অল্প করে একটু চিলি ফ্লেক্স দিলাম। চিলি ফ্লেক্স দিলে কী হয়, টেস্টটা ভালো হয়। তোমরা যদি চিলি ফ্লেক্স না খেতে চাও, এই সময় কুচিয়ে রাখবে, কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দিয়ে আমি ফ্লেমটাকে লোতে দিয়ে এক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এক মিনিট পর আমি একটা পিঠ ঘুরিয়ে দেব। এরকম উল্টে দিলাম একটা সাইড। দশ সেকেন্ডের মতো লো আঁচে আবারও হবে। এরপর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেশ লাল লাল মতো হয়ে যাবে পনিরটা যখন, তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, আজকের টিফিন রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর যেহেতু দই আছে এই রেসিপিটার মধ্যে, আটা আছে, সুজি আছে, সমস্ত উপকরণ হেলদি, তো এই গ্রীষ্মের জন্য দারুণ একটা মজাদার টিফিন রেসিপি। কেমন লাগলো বন্ধুরা জানিও। আজ আসি, টাটা।